Hello friends, welcome back to my channel Papiya Haldar. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এলাম, তোমরা দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। এগুলো কী ফল বলো তো? তোমরা অনেকেই কম বেশি চেনো। এগুলো হচ্ছে বেল, কদবেল। যে বেল ফাটিয়ে চামচ দিয়ে বার করে নিচ্ছি শ্বাসটা। চারটে বেল মাখা আগে থেকে লেবু পাতা দিয়ে রেখেছি। লেবু পাতাটা সেন্টের জন্য দিয়েছি। একে একে সব কী কী দিয়ে বেল মাখাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আগে সর্ষের তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, তারপরে স্বাদ মতো চিনি দিয়ে একে একে চিনিটা বেশি বেশি দিতে হয়, নয়তো বেশি টক লাগে। একেবারে বেশি দিলে আবার মিষ্টি হয়ে যাবে, তারপর পরিমাণ মতো দিতে হবে। তার সঙ্গে লঙ্কা আছে, যে যেমন লঙ্কা খায় তেমন অনুযায়ী সেই অনুযায়ী দেবে। ঠিক আছে, চলো আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। হাতে লঙ্কা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, হয়তো কিন্তু আর স্বাদ লাগবে না। পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি যাতে সেন্ট লাগে। আস্তে আস্তে পাতা সেগুলো ছিঁড়ছি আর বলছি যে পাতাগুলো একটু ছিঁড়ে নিই। তার সঙ্গে বন্ধুরাও দেখুক কেমনভাবে কদবেল মাখাচ্ছে আমার বাড়িতে। সব সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে।
সবার আগে আমি হাতে নিয়েছি, নিয়ে হয়েছি যে আমি আগে টেস্ট করে দেখি কেমন লাগে। কে কদবেল মাখা খেতে পছন্দ করো আমাকে লাইক কমেন্ট করো। দেখো বিকালবেলা কদবেল মাখা খাওয়াতে ছাদের উপরে দেখো বিকালের দৃশ্যটা কত সুন্দর লাগে। দেখো বন্ধুরা, বিকালে প্রাকৃতিক দৃশ্যটা বেল মাখা খেতে খেতে কি দারুণ লাগছে দেখতে। চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা।